আসসালামু আলাইকুম ভাই, আপনাদের দুইটা পায়ে ধরে বলছি, ভিডিওটাকে উপরে টান দেবেন না, কারণ গেল রাত্রে আমার দাদি মারা গিয়েছেন 2টা বাজায়। তো ওনার জন্য সবাই একটু দোয়া করবেন যেন জান্নাতবাসী হন, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত নসিব করেন। প্রবাসের খাতার নাম দিয়ে প্রবাসে থেকে আপনি চাইলেও কোথাও মানে বাড়িতে আপনি যেতে পারবেন না, কারণ সকাল 9:30টায় ওনার জানাজা নামাজ, কিন্তু এখান থেকে যদি যাইতে চাই তাহলে কমসে কম 7-8 ঘন্টা লাগবে, আর আপনি যেতে যেতে ওখানে মাটি হয়ে যাবে। তাই জন্যই প্রবাসে থাকলে অনেক কিছুই মুখ বুজে সহ্য করতে হয়। তো আমার দাদির জন্য সবাই একটু দোয়া করবেন যেন ওনাকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন, জান্নাত দান করেন।